নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আমাদের কিন্তু অনেকটা কাজে আসতে পারে। তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে তো ব্যস্ত থাকি, সেইগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে এবং অনেকটা সময়ও বেঁচে যাবে। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের এয়ারটাইট যে কন্টেনারগুলো আছে, মানে এই যে অনেক সময় আমরা কি করি, টিফিন কৌটা হিসেবে তো ব্যবহার করি, অনেক সময় অফিসে টিফিন নিয়ে যাচ্ছে, বাচ্চারা স্কুলে নিয়ে যাচ্ছে, নেওয়ার পর এই টিফিন কৌটাগুলোকে বাড়ি আনার পর খুব ভালো করে ধুয়ে ফেলি। তো এই যে ধোয়ার ফলে উপরটা তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, দেখলেই আমরা ভাবি আমাদের এই যে যে কন্টেনারটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই এয়ারটাইট কন্টেনারগুলোর মধ্যে রাবারের একটা অংশ, মানে একটা রাবার দিয়ে এই ঢাকনার মধ্যে আটকানো থাকে এয়ারটাকে বাইরে রাখার জন্য। তো এই যে ঢাকনাটাকে আমরা কখনোই কিন্তু খুলে তারপর পরিষ্কার করি না। তো বন্ধুরা, এটা যারা ব্যবহার করছেন দীর্ঘদিন এই ধরনের এয়ারটাইট কন্টেনার, তারা কিন্তু এইভাবে এই রাবারটাকে বের করলেই দেখতে পারবেন এই রাবারের মধ্যে কতটা নোংরা আছে, পুরো কালো হয়ে যায়। আমার যেহেতু এটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, তার জন্য কিন্তু খুব একটা কালো হয়নি। তো আপনারা যারা ব্যবহার করছেন রাবারটাকে পরিষ্কার করছেন না, তাদেরটা একবার খুলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা নোংরা কালো হয়ে আছে। আর এটা যেহেতু আমাদের খাবার দাবারের মধ্যে রাখা হয়, তার জন্য এটাকে যদি পরিষ্কার না রাখা হয়, এর মধ্যে থেকে অনেক জার্ম সেই খাবারের সঙ্গে মিশে যাবে। আর সেই খাবার আমরা যদি খাই তাহলে কিন্তু আমাদের শরীরটা অনেকটাই খারাপ করবে। তাই সেই মাঝে মধ্যেই আমরা সপ্তাহে অন্তত একটা বার এইভাবে রাবারটা বের করে প্লেন জলের মধ্যে এইভাবে একটু ডলে নিলেই পরিষ্কার হয়ে যাবে। এর জন্য কিন্তু সার্ফ সাবানও নষ্ট করতে হবে না, প্লেন জলে ধুলেই একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের সংসারে কিছু কিছু জিনিস আছে, সেগুলোকে যদি একটু আমরা কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাহলে আমাদেরই স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো থাকবে। তো বন্ধুরা, যাদের এটা এই ধরনের এয়ারটাইট কন্টেনার ইউজ করছেন, তারা কিন্তু আমার কথা শুনে একটা বার তাদের রাবারগুলোকে খুলে দেখবেন। টিফিন কৌটোটার উপরটা যতটা পরিষ্কার থাকে না, ভেতরটা ততটাই নোংরা থাকে। কারণ ভেতরের মধ্যে অনেক খাবার দাবার, তরি তরকারি, মশলাপাতির ঝোল সব কিছুই চলে যায়, সেইটা কিন্তু আমরা ডিপ ক্লিন করতে পারি না, তখনই কিন্তু এর মধ্যে অনেক জীবাণু এসে বাসা করে। তো এইভাবে পরিষ্কার করার পর রাবারটাকে আবার এই ঢাকনার মধ্যে আটকে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে কে না পছন্দ করে, বিশেষ করে তো খাবার দাবারের যদি সে জিনিসটা হয়, সেক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।
চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে সাবান। তো সাবান সাধারণত আমরা ব্যবহার করি আমাদের স্নান করার সময়, আমাদের গা হাত পা পরিষ্কার করার জন্য। তো পরিষ্কার রাখার জন্য শুধু সাবান ব্যবহার করি তা না, তাই এর সঙ্গে আমরা খোসাটাকেও ব্যবহার করি। তো আলাদা আলাদা সাবান আর খোসা ব্যবহার না করে এই ধরনের নেটের মধ্যে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে কেমন হয়। এই নেটগুলো বাড়িতে যদি ফল কিনে আনি অথবা বাচ্চাদের বল কিনে আনি, খেলনার জিনিস কিনে আনলে না এই ধরনের নেট কিন্তু বাড়িতে চলেই আসে। সচরাচর আমাদের বাড়িতে কিন্তু দেখা যায় এই নেটগুলো, কাজে তো লাগাই না, এখানে ওখানে ফেলে রাখি। ফেলে না রেখে যদি এই সাবানটার কোনো কাজে লাগাতে পারি, তো এই নেটের মধ্যে সাবানটা দিয়ে একটা অংশ ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে এটাকে উল্টো করে আবারও কিন্তু এর মধ্যে সাবানটা নিয়ে আসবো। তো আমি কিভাবে কাজটা করছি ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। এবার উল্টে আনার পর এই জায়গাটা একটা রাবার দিয়ে দিতে পারেন অথবা একটা গিট দিয়ে দিতে পারেন। তো এইভাবে একটা গিটটি আমরা দেওয়ার পর এটাকে কি করব, আমরা সামান্য একটু জল দিয়ে আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর খোসার কাজ হবে। কারণ এই সাবান আর খোসা আলাদা আলাদা আমরা ব্যবহার করব না। এই সাবানটা এর নেটের মধ্যে এইভাবে আমরা যদি রেখে দিই তাহলে দুটো কাজ হবে। প্রথমত খোসার প্রয়োজন হবে না, এই নেটের সাহায্যে কিন্তু খোসার কাজটা হয়ে যাবে, মানে আমাদের গা হাত পা পরিষ্কার করার কাজে ব্যবহার হবে। আর দ্বিতীয়ত আমরা যখন এই সাবানটাকে ব্যবহার করা হয়ে যাবে, করার পর এটাকে এই নেটের মধ্যে করেই শুকাতে দিতে পারবো, এর মধ্যে কোনো জলও থাকবে না। তো বন্ধুরা আমি সাবানের মধ্যে একটু জল দিয়ে হাতে ঘষে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে কিন্তু অনেকটা ফেনা হয়ে গেছে। তো সাবান আর খোসার দুটোরই কাজ হয়ে যাবে, হাতটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এইবার আমাদের যখনই সাবানটা ব্যবহার করা হয়ে যাবে, একবার সাবানটাকে ধুয়ে এই যে অংশে আমরা যদি ঝুলিয়ে রাখতে পারি তাহলে বন্ধুরা দেখবেন এই সাবানটার মধ্যে কোনো জল থাকবে না, জলটা কিন্তু সমস্তটাই ঝরে পড়বে আর সাবান অনেকটা দিন পর্যন্ত যাবে। যেখানে দু সপ্তাহ যেত সেখানে কিন্তু তিন সপ্তাহ হামেশায় চলে যাবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বর্ষার সময় চারিদিকে জল জমছে, এই সময় অনেক মানুষের মধ্যে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন দেখা দিচ্ছে। এমন একটা স্কিন ডিজিজ এটা যে আমাদের হাত পা প্রভাবিত করে। এর ফলে হাতে পায়ে না জ্বালা, ব্যথা, স্কিন ওঠার একটা প্রবলেম কিন্তু তখন হয়। এই কোনো উপায় যদি আমরা না পাই, মানে এই যে স্কিন ডিজিজটা হচ্ছে এর কোনো উপায় আমরা যদি না পাই, সামান্য এই ফাঙ্গাল ইনফেকশান কিন্তু আস্তে আস্তে বড় আকার ধারণ করতে পারে। মানে ঠিক করার যদি উপায় না পাই, ঠিক করার জন্য অনেকেই কিন্তু ডাক্তারের কাছে যায়, নানান ধরনের ওষুধপত্র, ক্রিম লাগায় এই ইনফেকশান দূর করার জন্য। আয়ুর্বেদিক উপায় আমরা অবলম্বন করতে পারি। কি করতে পারি? আমরা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ।
হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কিন্তু কাজ হয়। হলুদের মধ্যে আমরা দিয়ে দেবো নারকেল তেল। ও এবার এই যে নারকেল তেল আর হলুদ, এই দুটোকে আমি আঙুলের সাহায্যে মিশিয়ে নেব। মেশানোর পর এটাকে কি করতে হবে, মেশানোর পর এটাকে আমরা কি করব, আমাদের আঙুলের যেহেতু হাতে ইনফেকশান দেখা দেয় এই বর্ষার দিনে, চারিদিকে ভিজে ভাব থাকে, যার জন্য ফাঙ্গাল ইনফেকশন কিন্তু এসেই যায়। তাই আঙুলের এই যে দুটো আঙুলের মাঝখানে আমরা যদি এই হলুদ আর তেলের এই মিশ্রণটা লাগিয়ে দিতে পারি, তাহলে আমাদের হাতে পায়ে যেমন ব্যথা জ্বালা সৃষ্টি হয়, যেমন একটা স্কিন ওঠার একটা ঝামেলা থাকে, সেই সমস্ত ঝামেলাকে থেকে কিন্তু আমরা রেহাই পাবো। কাজটা কি কখন করতে হবে, এই হলুদ আর তেলের মিশ্রণটা আমরা রাতের দিকে যদি করি, করার পর এই যে হাতে পায়ে যেখানেই আমাদের এরকম ফাঙ্গাল ইনফেকশন দেখা দিচ্ছে, তো সেই সমস্ত জায়গায় এই মিশ্রণটা লাগিয়ে সারাটা রাত এইভাবে রেখে দেবো। রাখার পর আমরা পরদিন হাতটা পাটা ধুয়ে ফেলবো। তাহলেই দেখবেন বন্ধুরা আমাদের হাতের পায়ের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কিছুটা কাগজপত্র আছে। তো বন্ধুরা, আমরা যখনই বাড়িতে ছোটো বাচ্চা থাকে তাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, যদি খুব প্রবলেম থাকে পরীক্ষা নিরীক্ষা দেয়। এবার পরীক্ষার পর নানান রকম কাগজপত্র কিন্তু অনেকটা হয়ে যায়। এবার সেই কাগজপত্রগুলো ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। তো বিভিন্ন কাজের জন্য নানান টাইপসের যে সমস্ত কাগজপত্রগুলো এক জায়গায় রাখার জন্য আমরা সাধারণত কী করি, পিন করি, পিন করি অথবা ক্লিপের সাহায্যে আটকে দিই। যদি আমরা সেটা না করতে পারি তাহলে এর মধ্যে থেকে কাগজ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই ছড়িয়ে ছিটিয়ে না থাকার জন্য আমরা ক্লিপ ব্যবহার করি। যদি ক্লিপ হাতের কাছে নেই, পিন নেই, সেক্ষেত্রে আমরা কি করব, স্টাপলারও যখন থাকে না তখন আমরা কিন্তু সেফটি পিনের সাহায্যেই এই কাজটা করে নিতে পারি। সেফটি পিনের সাহায্যে আমরা যদি এই কর্নারে যদি সেফটি পিনটাকে এইভাবে আটকে দিতে পারি বন্ধুরা, তাহলে দেখবেন আমাদের কাগজপত্রগুলো কিন্তু খুব সহজে একটা জায়গার মধ্যে থাকবে, হারিয়েও যাবে না। যেহেতু বাচ্চাদের ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়, তখন ওদের পরীক্ষার যে রিপোর্টগুলো হয়, যে প্রেসক্রিপশনটা হয়, সেই সমস্ত সব কিছুকে এক জায়গায় রাখতে হয়। তখন যে মুহূর্তের জন্য সেই ক্লিপটা খুঁজে পাচ্ছে না, সেই মুহূর্তের জন্য সেফটি পিন দিয়ে কাজ করতে পারেন। নেক্সট টাইমে পিনটা আনবেন, আনার পর এখানে লাগিয়ে দেবেন। তো আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা শিলনোড়া কিন্তু ব্যবহার করি মশলাপাতি বাটার জন্য। তো বেশি মশলা হলে আমরা সবাই মিক্সার মেশিন ব্যবহার করি। এবার যদি কম সম মশলা হয় সেক্ষেত্রে শিলনোড়া আমরা ব্যবহার করি। আর আমাদের গ্রামের দিকে বেশিরভাগ কিন্তু শিলনোড়াটাই ব্যবহার করে। এবার শিলনোড়ায় প্রতিদিন মশলাপাতি বাটতে বাটতে না শিলের একটা ধার আস্তে আস্তে ক্ষয়ে যেতে শুরু করে। আমার শিলনোড়ার মধ্যে যেহেতু অনেকটা ডিজাইন করা আছে, মানে এই যে দাগ টানা আছে, এর মধ্যে ধার আছে, কিন্তু অনেকের দেখবে অনেক পুরানো শিলনোড়া যাদের থাকে, শিলনোড়ায় মশলাপাতি বাটতে বাটতে ওর ধার, ওর ডিজাইনগুলো আস্তে আস্তে ক্ষয়ে যেতে শুরু করে।
আর এর মধ্যে মশলাপাতি আটকে যায়, আটকে আটকেও অনেকটা সমস্যার সৃষ্টি হয়। তখন আমরা নিয়ে নিতে পারি একটা ওষুধের এই ধরনের খাম। তো ওষুধের এই যে প্যাকেটগুলো আমরা যদি কেটে ছোট ছোট টুকরো করে নিতে পারি বন্ধুরা, হ্যাঁ আপনারা কিন্তু অবাক হচ্ছেন যে ওষুধের প্যাকেট দিয়ে কীভাবে শিলনোড়া ধার করব। তো সত্যি বন্ধুরা, ওষুধের প্যাকেট দিয়েই কিন্তু আমরা শিলনোড়া ধার করতে পারি। তো আমি ভিডিওটা কিভাবে করছি স্কিপ না করে সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে শিলনোড়ার ধারটা করিয়ে নেওয়া যায় টাকা পয়সা খরচা ছাড়াই। তো এখানে আমি ওষুধের প্যাকেটটাকে কেটে নিয়েছি আর দু চামচ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার এই যে লবণটা দিচ্ছি কেন, কারণ যেহেতু শিলনোড়ার অনেকটা ডিজাইন থাকে ভেতরে, তার মধ্যে মশলাপাতি আটকে আটকে না অনেকটা জীবাণু হতে পারে, এই জন্য লবণ ক্লিনিংয়ের কাজ করবে। আর লবণ কিন্তু ধারটাও এনে দেয় অনেকটা। আর এখানে যেহেতু আমার ওষুধের প্যাকেট আছে, সেই ওষুধের অ্যালুমিনিয়ামের যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো যদি এইভাবে লবণ আর ওষুধের প্যাকেটটা এই শিলনোড়ায় বেটে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের শিলনোড়ার ধার অনায়াসেই চলে আসবে। এর জন্য কোনো মিস্ত্রিকে আনতে হবে না, যে শিলনোড়ার ধার যে করায় যে লোক তাদেরকে ডেকে আনতে হবে না, টাকা পয়সাও খরচা করতে হবে না। মাঝে মধ্যেই দু ছ মাস অন্তর একবার যদি লবণ আর ওষুধের প্যাকেট এইভাবে ঘষে নিই, তাহলে আমাদের শিলনোড়া কিন্তু একেবারে নতুনের মতো ধার হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না, একেবারে ক্লিনও হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধুরাও আছেন যারা, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.